Light off, sound on, শুনে নে শেষবার, শয়তান প্রো দিন শেষ, শয়তান প্রো দিন শেষ, গেম ওভার।
আজ শয়তান প্রোর গ্যারেজ পুরো ধ্বংস হয়ে যাবে। ফায়ার ফায়ার! ইগলের সাথে পাঙ্গা নেওয়া করে দিয়ে এসেছি, একেবারে তছনছ করে দিয়েছি। জয়, এখানে ট্রাকটা রেখে যাই, এখানে কোনো সমস্যা নাই, কেউ বুঝতে পারবে না আমি এখন ইগলের যে ম্যানেজার সাহেব তার সাথে দেখা করতে যাব। হঠাৎ আমাকে এত জরুরি ডাকলো কেন বুঝতে পারছি না, নিশ্চয়ই কোনো কাজ দিবে। যাই হোক, আহ এই জায়গায় থাক ট্রাকটা, কোনো ব্যাপার না। আস্তে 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 যাই। কি ব্যাপার, ইগলের ডিপোতে কি কোনো সমস্যা হলো? অনেকদিন তো আমাকে ফোন টোন করে না, দেখি কি ব্যাপার, কি ঘটতে চলেছে বুঝতে পারছি না। খুব ইমার্জেন্সি আসতে বললো, যে কারণে আমি আজকে আর ঢাকা শহর থেকে বেরোতে পারলাম না। ট্রাকটা এখানেই থাক, তাড়াতাড়ি ইগলের ডিপোতে যাই। রাস্তা ফাঁকাই আছে, পার হয়ে গেলাম। আরে ডিপোতে দেখি একেবারে শুনশান চুপচাপ, কোনো লোকজন নাই, কেউ কি আজকে কাজ টাজ করছে না? বুঝতে পারছি না, বুঝতে পারছি না একেবারে গেল কই।
এই ওখানে থেমে থাক,
আরে কে কথা বলছে
ওখানে থেমে থাক, আগাস না।
বুঝতে পারছি না, কে কে কথা বলছে?
বললাম তো ওখানে দাঁড়িয়ে থাক, আমি আসছি।
আরে আরে কে আসছে এটাও বুঝতে পারছি না। আরে এটা কিসের শব্দ? আরে এটা কি রে ভাই? আরে আহ আহ এটা কি রে? আরে ভাই এটা কি? ও ভাই রে ভাই, এটা কি আসলো?
বলেছি না চুপ থাকতে।
আরে ম্যানেজার সাহেব, এটা কি কোথা থেকে পেলেন আপনি?
আরে পেলাম মানে?
ম্যানেজার সাহেব আপনি কোথায়? আপনাকে তো আমি দেখতে পাচ্ছি না। আর এটা কেমন টাইপের গাড়ি? হা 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 হা, শয়তানপুরের দিন শেষ। শয়তানপুরের অমর সৃষ্টি ধ্বংসের জন্য আমার অমর সৃষ্টি চলে এসেছে। ওরে বাবারে, এটা আবার কেমন গাড়ি? ও বাবা, এটা তো আমার দেখে ভয় লাগছে। আপনি কোথায় ম্যানেজার সাহেব? আরে আমি আছি, তুই সামনে চুপচাপ দাঁড়া। ম্যানেজার সাহেব আপনি এই গাড়ি কোথা থেকে পেলেন? আরে অত জানতে হবে না, দেখ উপরে কি লাগানো আছে।
ম্যানেজার সাহেব এত অস্ত্রপাতি লাগিয়েছেন, কি করবেন আপনি? আজ হবে ভীষণ, শয়তান প্রোর গ্যারেজ পুরো ধ্বংস করে দিব। আজ শয়তান প্রোর গ্যারেজ পুরো ধ্বংস হয়ে যাবে।
লাইট অফ, সাউন্ড অন, শুনে নে শেষবার, শয়তান প্রো দিন শেষ, শয়তান প্রো দিন শেষ।
ম্যানেজার সাহেব, এটা কি দেখানোর জন্য আমাকে ডেকেছিলেন? আমার তো খুব ভয় লাগছে গাড়ি দেখে। আরে ভয় তো লাগবেই, এই গাড়ি নিয়ে এখন হামলা করব। শয়তান প্রো যেখানে অমর সৃষ্টি তৈরি করে সেই ওর নতুন গ্যারেজ পুরো ধ্বংস করে দিব। তুই আবার এই ডিপোটা দেখ, আমি এখন ধ্বংসলীলা খেলতে যাচ্ছি, বুঝতে পেরেছিস? আচ্ছা আচ্ছা, ঠিক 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 আছে ম্যানেজার সাহেব। শয়তান প্রো, আমি আসছি, তোমাকে ধ্বংস করার জন্য আমি আসছি। আজ শুধু ধ্বংসলীলাই চলবে, ধ্বংসলীলা। শয়তান প্রো, আমার এই অবশিষ্টি সব কিছু সে জ্যাম, কিন্তু আমার এই গাড়ি দেখে সবাই দাঁড়িয়ে যাবে। আজ পুরো গ্যারেজ উড়িয়ে দেবো শয়তান প্রো। শয়তান প্রো সামনে আসলে শয়তান প্রোকেও আমি একেবারে উড়িয়ে দেবো। <laughs> আমার অবশিষ্টি কি করতে পারে আজ শুধু দেখবে শয়তান প্রোর গ্যারেজের লোকজন। আজকে ঢাকা শহরে এতই জ্যাম পড়তে হলো, ভাই রে ভাই, কি পরিমাণ জ্যাম পড়েছে রে ভাই। হ্যাঁ, সামনে আবার কি হয়েছে রে বুঝতে পারছি না, কোনো ঝামেলা টামেলা হয়েছে নাকি? ঝামেলা হলে কোনো টেনশন নাই আমার। হা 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 হা, আমি আসছি শয়তান ব্রো, আমি আসছি, চলে এসেছি আমি। এসে গিয়েছি।
ওই দাঁড়াও,
একেবারে পুলিশ পুলিশ সব উড়িয়ে দেবো। এ গাবতলি গাবতলি,
আরে ভাই দেখো এটা কি এসেছে এটা।
যা এসেছে তোরা দেখতে পাচ্ছিস।
আরে কে ভাই, এটা আবার কি গাড়ি?
বাবা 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 বাবা।
আরে ভাই, এটা আবার কেমন গাড়ি? ওরে ভাই, আসলে গেল, আমার মুখ দিয়ে আর কথা বেরোচ্ছে না।
<laughs> মুখ দেওয়ার কথা বেরোবে না,
আরে ভাই, তুমি এটা কে ভাই?
একদম কথা বলবি না, এই গুলি দিয়ে তোর মুখ মাথার খুলি উড়িয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আমি কোনো কথা বলছি না, আমার ভয় লাগছে, আমার প্রচুর ভয় লাগছে, আমি কিছু জানি না, আমি কিছু বলবো না, বলবো না, বলবো না, আপনি যা করেন আমাকে মেরেন না প্লিজ।
শয়তান ব্রো, তুমি যেখানে আছো না কেন বেরোয় আসো, তোমার দিন শেষ। আজ তোমার গোডাউন একদম উড়িয়ে দেবো আমি। তাড়াতাড়ি বেরিয়ে এসো, তাড়াতাড়ি বেরিয়ে এসো, যদি ক্ষমতা থাকে তাহলে বেরিয়ে এসো, তা নাহলে আজকে সব আমি এখানে উড়িয়ে দেবো। আমার বন্দুকের গুলি যদি একবার বের হয়ে যায় না, তোমার এই সাজানো বাগান একেবারে তছনছ করে দেব। আর আমার অমর সৃষ্টির সামনে এখনো পর্যন্ত কেউ দাঁড়াতে পারেনি। <laughs> আজ তুই শেষ শয়তান ব্রো, আজ তুই শেষ। <laughs> ফায়ার! <laughs> এবার এইদিকে উড়িয়ে দেবো একেবারে।
ওই ওই ভাই, আমাদেরকে মেরো না প্লিজ।
ফায়ার! <laughs> সব উড়িয়ে দেবো, এবার এই সাইডে উড়িয়ে দেবো, সব কিছু উড়িয়ে দেবো। <laughs> আমার পাল ফুল এই সামনে কেউ দাঁড়াতে পারবে না। তোর এই ফুলের বাগান আজকে পুরো তছনছ করে দেবো। ফায়ার! <laughs> ইগলের সাথে পাঙ্গা নেওয়া, ইগলের ডিপোর সাথে পাঙ্গা নেওয়া। <laughs> আর তোদেরকে বলছি, একেবারে বেশি তাড়াবেড়া করলে
না না স্যার প্লিজ, আপনি যান স্যার, আমরা কিছু দেখিনি স্যার।
<laughs> বিশাল বিপদ ঘটিয়ে দিয়েছি একেবারে। <laughs> শয়তান ব্রো, তুই শেষ, তুই শেষ, তুই সামনে আয়, আমার সাথে পাঙ্গা নিতে গেলে সামনে আয়। <laughs> একেবারে তছনছ করে দিয়ে এসেছি, একেবারে তছনছ করে দিয়েছি। <laughs>
শয়তান বড় ভাই, আমাদের এবারের মতো তুমি মাফ করে দাও প্লিজ, আমাদের গ্যারেজে আসো।
না রে বাবা, আমার নিজের ডিপোতে এত অত্যাধুনিক যন্ত্রপাতি এনেছি, তোদের এখানে আর আসবো না। তোদের এখান থেকে আমার সেই শ্যামলী গাড়িটা হারিয়ে গিয়েছে, আমার পক্ষে আর আসা সম্ভব না।
শয়তান বড় ভাই, মাফ করে দাও, চলে আসো আমাদের ডিপোতে, আমরা একেবারে আমাদের ব্যবসা পুরো লাটে উঠেছে তোমার, তুমি একবার আসো আমার।
আরে কে আবার কি যে ভাবে পা ধরছিস তোরা?
হ্যাঁ, তোমার পা ধরবো, তোমাকে মোটা অঙ্ক দিব,
আমাকে মোটা অঙ্ক দিতে হবে না, আমি পারবো না, তোদের গ্যারেজে আর আসবো না।
প্লিজ শয়তান বড় ভাই, প্লিজ প্লিজ প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আমি একটা গাড়ি নিয়ে আসতেছি এখন। ঠিক আছে, আমার গাড়িটা সবার আগে লাইনে করে দিতে হবে।
হ্যাঁ সবার আগে লাইনে করে দেবো, সবারটা আগে করে দেবো শয়তান বড় ভাই, প্লিজ এসো।
আচ্ছা থাক, আমি আসতেছি, কিছুক্ষণের মধ্যে আমি আসতেছি। আর পারি না, আশেপাশে লোকজনের অনাথ হয়ে যাচ্ছে, কারোর ব্যবসা লাটে উঠছে, কেউ ফকির হয়ে যাচ্ছে। এই ওয়ানালি শয়তানতর কাছে সবারই ফেরত আসতে হচ্ছে, বুঝলাম না ব্যাপারটা কি। হ্যাঁ, এরা আমার গাড়ি হারিয়েছে খুঁজে ধরে। যাই হোক, আমি মাফ করে দিচ্ছি, আজকে ওদের কাছে আমি গাড়ি নিয়ে যাব। এই যে সেই গ্যারেজ, এই গ্যারেজে তো এখন আমি আর যাই না, তারপরও ওরা আমার হাতে পায়ে ধরেছে বলে আমার এখন যাওয়ার লাগ।
আরে শয়তান বড় ভাই এসে গেছে। আসলে শয়তান বড় ভাই বেস্ট, শয়তান বড় ভাই কত আগে।
এই দেখ এসে গেছি, দেখ দেখ আমি কিরকম মানুষ দেখ।
এই শয়তান বড় ভাই মাফ করে দাও প্লিজ প্লিজ, তুমি তুমি গাড়িটা প্লিজ সাইড করে তাড়াতাড়ি রাখো প্লিজ, তুমি না আসলে আমাদের গ্যারেজের অবস্থা খা খা করছে।
আচ্ছা ঠিক আছে, খা খা যখন করতেছে, শোন ম্যানেজার, তোর এখন আমার তুই তুই করে বলতে হচ্ছে।
এ তুই কেন যাও ইচ্ছা তাই বলো, প্লিজ আমাদের এখান থেকে গাড়ি ঠিক করো প্লিজ প্লিজ প্লিজ। আমি জানি তোমার সাথে আমরা অনেক ভুল ব্যবহার করে ফেলেছি, অনেক খারাপ করেছি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমার গাড়িটা নতুন করে দে, আমি আর আমার জন্য খাবারের ব্যবস্থা কর, আমি এখন গেছিতে খাবো।
শয়তান বড় ভাই এক্ষুনি তুমি গাড়িটা রেখে আসো, আমি তোমার জন্য খাবারের ব্যবস্থা করছি।
ওকাই ওকাই। হ্যাঁ দেখো বন্ধুরা, সোজা আঙ্গুলে যখন ঘি ওঠে না তখন আঙ্গুলটাকে মারাত্মকভাবে ব্যাকা করতে হয়, আর আমি সেই রকমই ব্যাকা করেছি। যেমন কান টানলে মাথা আসে, সেই রকম এমন কান টেনেছি না সব মাথা টাথা সব বডি চলে আসছে। তার মানে বোঝো না চাইতেই কত কিছু। যাই হোক, প্রচুর অনুরোধ করেছে, আমি এখন অনুরোধ, আমি দয়ার সাগর যে কারণে নিয়ে আসলাম, দেখি ওরা কি করে।
জয় হোক শয়তান বড় ভাই, জয় হোক।
এই আমি কি কোনো নির্বাচনে দাঁড়াইছি যে জয় হোক জয় হোক করতেছিস? কাজে বিশ্বাসী এই অনালি শয়তান প্রো, তোদের এই দুই যমজ ভাইয়ের কানের তলা ফাটাই দেবো।
কিসের শয়তান বড় ভাই, কানের তলা পাঠাও আর পিটাও, আর ঠান্ডা পানির মধ্যে আমাদেরকে ডুবিয়ে রাখো, তাতেও অসুবিধা নেই। তুমি প্লিজ আমাদের ছেড়ে যেও না।
আহারে, যখন আমার গাড়িটা চুরি হয়েছিল তোরা দুই ভাই কি করেছিলি? পারতিস না দৌড়ে যেতে?
ভুলে গেছি ভুলে গেছি, তোমার গাড়ি এখনই আমরা ঠিক করে দিচ্ছি, এই গাড়িটাকে নতুন বানিয়ে দিচ্ছি।
ওকে ওকে ঠিক আছে ঠিক আছে, খাবার পাঠাই দে, এসির মধ্যে যাচ্ছি। দেখো বন্ধুরা, আমি আসলে এত কঠোর না, কিন্তু তারপরেও কঠোর হচ্ছি। আমার তো বিশাল একটা গ্যারেজ আছে, এখানে না আসলেও এরা না খেয়ে মরতেছে, এখন এদের কথা চিন্তা করে আমাকে আসতে হলো। এখন আমি এসি খাবো, সাথে অনেক খাবার দাবার নিয়েও আসছে, সেগুলো খাবো। তো বন্ধুরা আচ্ছা শুনে আসি কয় ঘন্টা পরে, এই কয় ঘন্টা পরে গাড়ি দিবি রে?
শয়তান বড় ভাই, এ আধা ঘন্টার মধ্যে দিচ্ছি।
ওকে ওকে, গাড়ি নতুন কর, নতুন কর, গাড়ি নতুন কর। তার মধ্যে আমি একটু এসি খেয়ে আসি, আর আধা ঘন্টার মধ্যে তোমাদের সাথে আমাদের দেখা হচ্ছে। Bye bye. ঠিক আধা ঘন্টা হয়ে গেছে, একদম টাইম টু টাইম আমি বেরিয়ে এসেছি। প্রচুর খাওয়া দাওয়া ওরা আমাকে দিয়েছে, দেখি ওদের কাজ হয়েছে কিনা। হ্যাঁ ম্যানেজার সাহেব কি অবস্থা?
শয়তান বড় স্যার, আপনার সব কাজ হয়ে গিয়েছে,
বাবা স্যার হয়ে গিয়েছি, ম্যানেজার এখন আমাকে ছাড় বলছে।
হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে, আপনি কোনো টেনশন করেন না, এখনই আপনার গাড়ি আমরা এখনই আপনাকে ফোন দিচ্ছিলাম।
আরে তাই তো দেখি গাড়ি তো একেবারে নতুন হয়ে গেছে।
এই হিরো, গাড়িটা তাড়াতাড়ি দিয়ে আয়।
চলো বড় ভাই, তোমার গাড়ি একেবারে সুন্দর করে দিয়েছি।
ওকে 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 ওকে, নিয়ে আসো নিয়ে আসো। বাবা ব্র্যান্ড নিউ গাড়ি করা হয়ে গেছে, একেবারে সেই লেভেলের ব্র্যান্ড নিউ। দেখো ভাঙা গাড়ি নিয়ে এসেছিলাম, একদম ব্র্যান্ড নিউ গাড়ি করে দিয়েছে। যাই হোক, দয়ার শরীর তো, যে কারণে এদের উপর একটু দয়া করে। আরে কিরা ফোন দিল? আরে আমার গ্যারেজ থেকে ফোন দিয়েছে, কি ব্যাপার, কি হয়েছে কি? আরে ওরা মনে করেছে আমি bus নিয়ে আসবো, সকালে ফোন দিয়েছিলাম, তাই bus নিয়ে আসছি না কেন সেই জন্য হয়তো ফোন দিয়েছে। যা কেটে দিই।
এই শয়তান বড় ভাই, আপনি খুশি হয়েছেন?
আরে হ্যাঁ খুব খুশি হয়েছে। আরে আবার ফোন দিয়েছে। হ্যালো আসসালামু আলাইকুম, কি অবস্থা, ফোন দিচ্ছিস কেন?
শয়তান বড় ভাই, অনেক বড় বিপদ হয়ে গিয়েছে, তোমার গ্যারেজে একটা ভয়ঙ্কর গাড়ি এসে সব উড়িয়ে দিয়ে গিয়েছে, পুরো আগুন ধরাই দিয়ে গিয়েছে। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, বড় বিপদ হয়ে গিয়েছে।
কি করছিস? সে আবার কি গাড়ি?
আরে জানি না, খুব ভয়ঙ্কর অমর সৃষ্টি কাদের যেন।
কি বলছিস? কাজের অবশিষ্ট তো একমাত্র আমিই করেছিলাম।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তুমি যেখানে থাকো তাড়াতাড়ি আসো, আগুন ধরে গিয়েছে।
ওকে ওকে আমি আসছি আসছি আসছি।
শয়তান বড় ভাই, কি হয়েছে?
আরে ভাই অনেক বড় বিপদের হাত থেকে তুমি বাঁচিয়েছো। আমার গ্যারেজে নাকি ঝামেলা হয়েছে, আগুন বোম টোম মেরেছে কারা জানো, আমার ওখানে যেতে হবে। ঠিক আছে আমি এই টাকা তোমাকে এখন বিশ হাজার টাকা দিয়ে যাচ্ছি।
না না, লাগবে না।
আরে রাখো রাখো, আমি বাকিটা দেবো, টেনশন করো না, তোমাদের গ্যারেজেও আসবো। হ্যাঁ দরজা খুলিস না কেন? তুই তুই বসে থাকলে আমি নাম বেড়া।
ও ভাই, উঠো উঠো উঠো।
ও রে বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমাকে অতি দ্রুত যেতে হবে, খুব ভয়ঙ্কর কিছু নাকি আমার গ্যারেজে হয়ে গিয়েছে। ইমার্জেন্সি ভাবে যেতে হবে আমাকে, ইমার্জেন্সি লাইটও দিয়ে দিয়েছি। আরে সর সর মা, আমাকে ইমার্জেন্সি যেতে দে, ইমার্জেন্সি যেতে দে। আরে সর রে ভাই, আমার গ্যারেজে হামলা হয়েছে, ওস্তাদ থেকে ওটাকে জানাতে হবে, কিন্তু তার আগে আমাকে ওখানে আগে পৌঁছাতে হবে। কিভাবে কি হামলা হলো আমি তো বুঝতেই পারছি না। আরে আমার নতুন গাড়িটাও অ্যাক্সিডেন্ট করে গেল রে। আহ, আমাকে দূরত্ব যেতে হবে। আহ, থাকে জায়গায় গাড়িটা। আহ আহ আহ, কি এমন হয়েছে আমার গ্যারেজে? আহ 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 আহ,
শয়তান প্রো, শয়তান প্রো, দ্রুত আসো।
কি হয়েছে?
আরে একটা ভয়ঙ্কর গাড়ি এসেছে, তোমার গ্যারেজে সম্ভবত হামলা চালিয়েছে।
হ্যাঁ স্যার, পরে কথা বলছি।
আচ্ছা তাড়াতাড়ি যাও।
হ্যাঁ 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 হ্যাঁ, বন্ধুরা, পুলিশও বলছে ভয়ঙ্কর হামলা হয়েছে আমার গ্যারেজে। এখন সে গ্যারেজে যাচ্ছি। আহ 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 আহ, এগুলো আমি কি দেখছি? আমার গ্যারেজ পুরো ছাই হয়ে যাচ্ছে, আগুন ধরে গিয়েছে। হায় হায় হায়, ভিতরটা ঢুকাই যাচ্ছে না। এরকম হামলা কে চালালো? সর্বনাশ সর্বনাশ, এ কি হলো? কিভাবে কি হলো? আমি তো কিছুই বুঝতে পারছি না। আরে আল্লাহ, ভিতরে অনেক চিৎকার চেঁচামেচি শব্দ শোনা যাচ্ছে। এখন আমি কি করবো বুঝতে পারছি না। আহ আহ আহ, হেল্প হেল্প হেল্প, আগুন ধরে গিয়েছে, পুরো আগুন ধরে গিয়েছে। Help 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 help.
তো বন্ধুরা, এই ভিডিওটার যদি তোমরা পার্ট টু দেখতে চাও, মানে পার্ট টু না, পার্ট টু তো এটাই, পার্ট থ্রি দেখতে চাও, অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো, কারণ এর পার্ট ওয়ান কিন্তু বস গেমার চ্যানেলে এসেছে আর পার্ট টু কিন্তু গেম ভিডিওতে আসলো। পার্ট থ্রি কোনটায় আসবে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।